Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর একরাশ সবুজের সাথে জানাই অনেক অনেক বঙ্গরিশা শ্রীতে স্বাগত। সকালের ঘুমটা ভাঙার পরেই এখন গরমের দিনে যেটা প্রথম কাজ করি, প্রথমেই চিয়া সিডসটা জলে ভিজিয়ে নিই। তো এটা আমার প্রতিদিনের হেলথ রুটিনের মধ্যেই থাকে। প্রতিদিন সকালবেলায় গরম যেহেতু পড়ে গেছে, তো এই চিয়া সিডসটা ভিজিয়ে রাখি। গাছগুলোতে জল টল দিয়ে ইনডোর আউটডোরের গাছের পরিচর্যা করার পর আমি ওই চিয়া সিডসটা খেয়ে নেব। আর এদিকে দেখো আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর আমাদের চার্লি কিন্তু জানলার ওপর উঠে সকালবেলাটায় বাইরেটা না দেখলে ওর একেবারেই মন পোষায় না। আর আজকে সকাল সকাল ভোরবেলায় যখন উঠলাম, এত সুন্দর গাছের পাতাটা খুলেছে, দেখো তিনখানা হলুদ জবার কুড়ি হয়েছে, আর একটা তো লাল জবা ফুটেই ছিল, তোমরা দেখলে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর বঙ্গরিশা শ্রীর তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে মঙ্গলবারের একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা উঠলাম, ছাদে কি সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে। তো আমার একটু গাছগুলো দেখি আজকের ব্লগটা শুরু করলাম। তো এমনি তো গরম তো ছিল, কিন্তু না আজকে সকাল থেকে বেশ সুন্দর মানে একটা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখাই তোমাদের, এই হচ্ছে আমার মালতী লতা। দেখো মালতী লতায় কত সুন্দর নতুন নতুন পাতা গজিয়েছে। আর এই যে ডালটা, এটা তো সেই ওপরে তুলে দেওয়া হয়েছে, যেটা নাকচাপাকে ধরে তুলে উঠেছে, ওটা ওপরে তুলে দেওয়া হয়েছে, ওপরে পেঁচিয়ে পেঁচিয়ে উঠছে, বড় হচ্ছে। এবার ফুল টুল দেবে, বর্ষার দিনে হয়তো ফুল টুল দেবে। যাই হোক, তো গাছটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর এদিকে অ্যালোমন্ডাটাও, আর চাল নিচে চার্লি কন্টিনিউ চেঁচাচ্ছে, আর ওদিকে ইয়ে পড়তে চলে এসছে, সৌমেন পড়তে চলে এসছে। তো আমি গাছগুলোতে একটু জল দিয়ে নিই, হালকা করে জল দিয়ে তারপর যাব নিচে সৌমেনকে পড়াতে। আর চার্লিও চলে গেছে নিচে, দুষ্টামি করছে, চেঁচাচ্ছে। যাই হোক, চলো গাছগুলোতে তাড়াতাড়ি জল দিয়ে নিই।
আজকে ভাবলাম বিছানার চাদরগুলো কাচতে দিয়ে নিই, যেহেতু ওয়াশিং মেশিনটা চালাবো ভাবছিলাম, তাই ভাবলাম ওয়াশিং মেশিনের মধ্যে বিছানার চাদরগুলো কাচিয়ে ফেলি। তো আমরা তো মাসে মানে 2-3 বার করি, বিছানার চাদরটা চেঞ্জ করতে লাগে, এর বেশি চেঞ্জ করা হয় না। কয়েকজনকে দেখেছি, মানে অনেকেই আছে যারা 2-3 দিন অন্তর অন্তরই বিছানার চাদর চেঞ্জ করে, কিন্তু আমাদের পক্ষে হয়ে ওঠে না গো। আমরা ওই মোটামুটি 10-12 দিন পর পর চেঞ্জ করি। আর এদিকে দেখো, আমি যে আগের দিন দইটা পেতেছিলাম আমি আর মা মিলে, তো দইটা কেমন হয়েছে সেটাই সকালবেলায় খুব কিউরিসিটির সাথে খুললাম। আর দেখো পুরো চাক হয়ে গেছে, একদম চাক বেঁধে গেছে দইটা, তো সুন্দর হয়েছে। তো দইটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এখানে বসিয়ে নিলাম গরম গরম লিকার চা। আজকে লিকার চাতে একটু লবঙ্গ আর গোলমরিচ থেতো করে দিয়ে দিলাম, আর গরম গরম চা রেডি হয়ে গেল। সৌমেন পড়ে চলে গেল, আর এদিকে শম্পাও কাজ করে চলে গেছে। তো তারপরেই মনে হলো আজকে একটু ডিফারেন্ট খাওয়া যাক। খুব ইচ্ছা হচ্ছিল অনেকদিন ধরে লুচি আর সুজি খাওয়ার। তো যেই না ভাবনা সেই কাজ, মাকে একটু বললাম যে ও মা চলো না আজকে একটু গরম গরম লুচি বানাই। তো অলরেডি লেট হয়েই গেছিলো। তো যাই হোক, ভাবনা চিন্তা না করেই গরম গরম আটাটা মেখে নিলাম, নিয়ে এদিকে লুচিটা আমি বানাচ্ছি, আর এদিকে মা ওই যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছে। তো এইভাবে মা ওদিকে কাজটা এগিয়ে নিচ্ছে, আর এদিকে আমিও লুচিটা বানিয়ে নিচ্ছি। তো গরম গরম আটার লুচি করছি। তবে এই আটার লুচির ব্যাপারটা কিন্তু আগে আমরা জীবনেও খেতাম না, আমরা সবসময় ময়দার লুচি খেতাম, কিন্তু আমার শ্বশুরবাড়িতে না আটার লুচি করে। তো এই আটার লুচিটা না খুব ভালো টেস্ট হয়। আর একটা জিনিস যেটা আমি দেখেছি, আটাতে বেশি তেল টানে না, হ্যাঁ মানে কম তেলেই আর তেলটা পুরো ঝরে যায়। তো আটার লুচিটা খাওয়াও ভালো, আর টেস্টও অন্যরকম, বেশ ভালোই লাগে। তো এরম গরম গরম লুচি ভেজে নিচ্ছি, আর একদিকে করে নেবো হচ্ছে সুজি। তবে আজকে যে সুজিটা বানাবো সেটা একদম সিম্পল, কেননা ঘরে সেরকম কিছুই নেই। এই দেখো কি সুন্দর গরম গরম ফুলকো ফুলকো লুচি হয়েছে।
আর এদিকে তো লুচি তো আমার রেডি হয়ে গেল। আর এদিকে আমি বানিয়ে নেব হচ্ছে গরম গরম সুজি। তো সুজিটা প্রথমেই একটু ঘি আর সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি ভালো করে। একটু চিনিটা দিয়েছি একদম অল্প, যেহেতু মাও খাবে তো সেই জন্য একদম অল্প চিনি দিয়ে দেখো সুন্দর আমাদের ব্রেকফাস্ট রেডি।
বন্ধুরা, লুচি আর সুজি বানিয়ে নিলাম আজকে সকালের ব্রেকফাস্ট। মাও খাচ্ছে। কেমন হয়েছে সুজিটা? আমি কিন্তু একদম কম মিষ্টি দিয়েছি।
ঠিক আছে, আমার পক্ষ।
হ্যাঁ, সবার পক্ষে ভালো। আর এই দিকে দেখো আরেকজন গন্ধ নিচ্ছে। আরেকজন গন্ধ নিচ্ছে। টুকি টুকি কোলে শুয়ে ঘুমাবে, যেন শীতকাল পড়েছে।
বলেছি ঘুমাবে।
টুকি চার্লি টুকি। দুধ দিয়ে তারপরে কাজু কিশমিশ দিলে এগুলো তো আরো টেস্ট বাড়ে। আমাদের ঘরে আজকে না দুধ ছিল না কিছু, হঠাৎই ইচ্ছা হলো একটু সুজি খাই লুচি দিয়ে।
দুধ দিয়ে আমরা দই করে ফেলেছি।
হ্যাঁ, দুধ যা ছিল সবই দই হয়ে গেছে। হ্যাঁ দেখিয়েছিল, দইটা তো সব পুরোটাই দুধগুলো মানে পুরোই ইউজ হয়ে গেছে। না, মিষ্টিটাই ঠিক আছে। আর সুজি কি একটু যত মানে কায়দা করে বানানো যাবে তত টেস্ট। আমি নর্মালি করে নিয়েছি, দুধ ছিল না জল দিয়ে করে নিয়েছি, ঘি আর তেল দিয়ে শুধু একটু ভেজে নিয়েছি, ব্যাস। ভালোই লাগলো, একদম ডিফারেন্ট সকালের ব্রেকফাস্ট হচ্ছে। সকালের ব্রেকফাস্টই খাচ্ছি 11টায়। আজকে ঘরের অনেক কাজও ছিল, এই বিছানার চাদরগুলো সব তুলে কাচতে দিয়েছি, কাঁচা হয়ে গেছে, এবারে সেই কাঁচা মেলতে যাবো ওপরে।
আওয়াজ হয়েছে কেন?
না, আমার মনে হয় আবার জল নিচ্ছে। হাইটা আছে না, হাইটা হলে তিনবার জল নেয়। প্রথমে ভেবেছিলাম কোনো টিফিনই বানাবো না, মা বলছিল ছাতু মুড়ি খেয়ে নি চ। আমি তো একটু হুজুকে একটু হুজুক তুলে দিলাম মাকে।
করেছি পুরোটাই আমি, কিন্তু হুজুগ করে মাকে।
তো খাওয়া দাওয়া তো সেরে নিলাম, তো এবার আমি চলে যাচ্ছি চানে, আর এই ফাঁকে মা সবজিগুলো কেটে নিচ্ছে। আজকে রান্নাও কিন্তু বেশ ডিফারেন্ট হবে, তো কি কি রান্না করব সবই তোমরা জানতে পারবে। তো আপাতত চান করে আমি চলে এলাম। আর আজকে তোমাদের সাথে একটা সুন্দর ছোট্ট টিপস শেয়ার করব, সেটা হচ্ছে দেখো আমরা গরমের দিনে আমাদের রান্না বান্না রোজই করতে হবে, আর আগুনের তাপে কিন্তু যথেষ্ট স্কিনটা পুড়ে যায়। তাই প্রতিদিন রান্নার আগে আমি ভালোভাবে মুখে সানস্ক্রিনটা মেখে নিই। আর এই সানস্ক্রিনটা কিন্তু আমি গুড ভাইবসের ইউজ করি, আর গুড ভাইবসের এত ভালো না, মানে পুরো মুখটা ঠান্ডা রাখে, খুব ভালো। তো আমি এই জিনিসটা মেখে তবেই রান্নায় যাই। তো এই সানস্ক্রিনটা কিন্তু শুধুমাত্র রোদে বেরোলেই যে ইউজ করতে হবে তা না, রান্নার সময়ও কিন্তু আমরা এটা মেখে নিলে স্কিনটা আগুনের মধ্যে মানে স্কিনটা পুড়ে যাবে না। আর সাথে আমি একটু পাউডার মেখে নিলাম, এতে কি সানস্ক্রিনটাও থাকলো বজায়, আর ওপরে একটু পাউডারও থাকলো। তো গরমের দিনে তো পাউডার মাখতে ভালোই লাগে, তো সেই জন্য মেখে নিলাম। তো এইটা কিন্তু তোমরাও আমার মতন এটা করতে পারো, তাহলে কিন্তু সত্যি স্কিনটা জ্বলে যাবে না।
বন্ধুরা চান টান করে নিয়েছি, এবার রান্নাটায় চলে যাব, কেননা 12টা বেজে গেছে অলরেডি। আর জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, ওগুলো ওপরে গিয়ে মেলবো। তো মা বললো চান করে মা পুজোটা পুরোটা সেরে নেবে। ভেবেছিলাম ওপরের পুজোটা আমি দিয়ে দেবো, তো মা বললো মাই দিয়ে দেবে। তো আমি রান্নাটায় চলে যাই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো অনেক দেরি হয়ে যাবে না হলে। চলো তাহলে। লীলা কই, লীলা কই, লীলা কোথায়? আর দাঁড়াও, তোমার সুজি দিই,
মুখে ধরবে, ভেঙে গুঁড়ো হয়ে যাবে।
ছোট ছোট দিচ্ছি না।
হ্যাঁ, লুচিটা আবার কুটে কুটে খেতে হয়।
সুজি ভালো খেতে বাবা, না আস্তে আস্তে না, মুখে নাও আস্তে আস্তে।
কি জিনিস দিলেও খেতে পারছে না। মুখের মধ্যে লুচি দে, ওইটা রেখে দে ওই পাশে, অন্য কাক এসে খেয়ে নেবে।
আচ্ছা যাও তাহলে, যাও যাও।
যা লুচি দে, আর ওটা দিস না, ওই নিচে রাখ, অন্য কাক খেয়ে নেবে।
খাচ্ছে তো, আসলে গোটাটা কি করে মুখে ঢোকায় বুঝতে পারছি না। লুচি করেছি,
কলা দুটোও দেখো কিন্তু
হাতে নিয়ে খেতে পারবে না।
আরে নাই দেখো,
এটা নিয়ে গিয়ে বসে বসে খাও, বসে বসে খাও, যাও নিয়ে যাও, যাও।
এবার ঝোল এবার উনি হ্যাঁ যাও নিয়ে যাও, আর একটা দুষ্টু এদিকে চলে এসেছে, যা নিয়ে চলে যা। হ্যাঁ গুড গার্ল,
জানি না গার্ল না বয়, কিন্তু গুড। বন্ধুরা আবার অল্প করে তরমুজ কাটা হলো। মা একবারে সবজি কাটছিল, বললো তাহলে তরমুজটা কেটে নি। হ্যাঁ লুচি সুজি করেছিলাম, আবার লুচি সুজি রয়ে গেছে অল্প, বিকেল বেলা একটু টিফিন খাওয়া যাবে।
তো প্রথমেই বসিয়ে নিচ্ছি বাঁধাকপি। অ্যাকচুয়ালি বাঁধাকপিটা আজকে করার কথা ছিল না। কি হয়েছে, আগের দিন বাঁধাকপি বানিয়েছিলাম, তো এত সুন্দর টেস্ট হয়েছিল। আমি কিন্তু আদা রসুন বাটা কিছুই দিই না, সিম্পলভাবে করি। একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিই, আর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু ভাজা হয়ে গেলেই টমেটো আমি দুখানা তিনখানা, ছোটো টমেটো হলে তিনখানা, বড় টমেটো হলে দুখানা ছিঁড়ে দিয়ে দিই। দিয়ে ভালো করে বেশ নেড়ে চেড়ে কষা হয়ে গেলেই আলুগুলো দিয়ে দিই। আমি এখানে আলু কখনো কখনো ভেজে নিই, আবার আজকে যেমন আমি আলু কিন্তু ভাজিনি। আর সামান্য নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে ভালো করে কষিয়ে আলু দিয়ে আর বাঁধাকপি দিয়ে একেবারে ঢাকা চাপা দিয়ে কষাতে কষাতে একদম শুকনো করে নামাই। আর বেশ একটা জুসি জুসিও ব্যাপার থাকে, আবার একদম শুকনোও হয়ে যায়, দারুণ টেস্ট হয়। তো এটা মায়েরই আবদার ছিল, আগের দিন এত ভালো লেগেছিল, তাই আজকে আমাকে দিয়ে আবার করাচ্ছে, বলছে আবার তুই কর, বাঁধাকপিটা মায়ের এতটাই টেস্টি লেগেছে। তো সেই জন্য বাঁধাকপিটা তো করতেই হলো। আর সাথে আজকে বানাবো হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। তো বাঁধাকপিটা এখন হচ্ছে, তারপরে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলও করব। এদিকে রান্না বান্না প্রায় শেষের পথে, তবে যে কটা বাসন পড়েছে তো সেগুলো আমি মেজে নিই। তোমরা তো জানোই আমি কাজ করতে করতে, রান্না করতে করতেই অর্ধেক কাজ সেরে নিই, তাহলে কি লাস্টের দিকে আর অনেক বেশি মনে হয় না। তো সেই জন্য যে কটা বাসন পড়েছিল সেগুলোকে সব মেজে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে মাও চান টান করে চলে এসছে গোপালের সেবা দিতে। তো এদিকে আমি বাসন টাসন মেজে সব পরিষ্কার করে নিচ্ছি, ওদিকে মা পুজোটা দিয়ে নিচ্ছে।
ওয়াশিং মেশিনে তো অনেক জামা কাপড় কাচা হয়েছিল, তো সেই জামা কাপড়গুলো মা এসছে ওপরে পুজো দিতে, তো সেই সাথে আমিও চলে এলাম। দিয়ে জামা কাপড়গুলো সব মেলে টেলে দিয়ে একেবারে তারপরে আমরা লাঞ্চটা করব। তো এদিকে মা পুজো টুজো সেরে নিচ্ছে আর সব জামা কাপড়গুলো মেলে নিচ্ছি।
আজকের মেনু কচুর লতির ঝাল, এই হচ্ছে কচুর লতির ঝাল করেছি, আর এই হচ্ছে ঝিঙে আলু দিয়ে জ্যান্ত চারা রুই মাছের ঝোল করেছি, আর এদিকে করেছি হচ্ছে বাঁধাকপির তরকারি।
দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল, আর সন্ধ্যের সময় আর চাঁদটা এত সুন্দর একটা সরু ফালির মতন হয়ে রয়েছে, দেখেই কিন্তু দারুণ লাগছে। আর জামা কাপড়গুলো তো শুকিয়ে গেছে, তাই ওগুলো তুলে নিচ্ছি। এদিকে দেখো চার্লিটা এত দুষ্টু করে, শুধু ওর কোলে ওঠার ভাই, শুধু কোলে ওঠার ভাই। আর এদিকে দেখো আমার পা ধরে ধরে শুধু ডাকছে যে আমাকে কোলে নাও, আর আমি এদিকে জামা কাপড় তুলবো না ওকে কোলে নেব, কি জ্বালা বলো তো।
ওদিকে জামা কাপড়গুলো আমি নিয়ে চলে এলাম, আর এদিকে মা বিছানার চাদরটা পেতে নিচ্ছে। আজকে মায়ের ঘরেরটাই মা পাতছে, আমার ঘরেরটা আজকে পাতা আর হবে না, কেননা এত দুটো একসাথে মা আর এখন পারে না। তো যাই হোক, আমি বললাম তোমার ঘরেরটা পেতে নাও। তো বন্ধুরা, সন্ধ্যাবেলায় কিন্তু এই কাজে কর্মের মধ্যে দিয়ে আজকের ব্লগটা আমায় শেষ করতে হচ্ছে। তো আগামী পর্বে আবার দেখা হবে। চলো আজকের মতন টাটা।